দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমাদের এই যে দেখছেন আমাদের ছাত্র মোহাম্মদ জিহাদ নূর, ইনি হচ্ছে সিলেট থেকে আসছে, সিলেট, আর এটা হচ্ছে আশুলিয়া, ঢাকা। এই সিলেট থেকে ছোট্ট ছাত্রটা এসে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছে। আপনারা সবাই ছেলেটার জন্য দোয়া করবেন। ছেলের বাবা আজকে দেখতে আসছে ছেলেকে, যে আমার ছেলে কেমন আছে। আসলে বাপ তো দেখতে আসছে। তো আপনারা সবাই দোয়া করবেন। অনেক দূর থেকে এসে লেখাপড়া করতেছে, তার পরিবারের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, ভাই বোনের জন্য, সবার জন্য দোয়া করবেন। তো বাবা আসছে, বাবার সাথে আমরা একটু কথা বলবো যে বাবা অনুভূতিটা কেমন লাগতেছে, অনেক দিন পর ছেলেকে দেখলো।
ভালো, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছেলেকে তো অনেক দিন পর দেখছেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
জি
বাবা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
যাক মাশাআল্লাহ। তারপরে বাড়ি থেকে কখন রওনা দিছেন?
দিছি গতকালকে আটটা দশটা,
সকাল দশটা।
সকাল দশটা। এরপরে ময়মনসিংহ আমার একজন বোন আছে, তার একটু চিকিৎসা করছি, চিকিৎসা করে রাত্রে বারোটা এনে হচ্ছে আর
সকাল দশটা রওনা দিয়ে রাত বারোটার সময় এসে এখানে পৌঁছেছে। যাই হোক, সবাই দোয়া করবেন। বাবা তো বাবা, বাবা থাকাটা সবার জন্য। বাবারা সারা জীবন বেঁচে থাকে না। আপনার বাবা কি বেঁচে আছে?
কি বেশি আছে।
বেঁচে আছে। মা? যাক মাশাআল্লাহ। তো বয়স হয়ে গেছে অনেক, না?
হ্যাঁ
এখনো ওনার বাবা বেঁচে আছে। উনি অনেক সিনিয়র আমাদের। ওনার ছোট ভাই একজন কোরআনের হাফেজ ছিল, আমাদের আমার বন্ধু ছিল। তো সেই সুবাদে হয়তো আল্লাহ তাআলা এখানে রিজিক যেখানে তার সেখানে যেতে হবে, এটাই। কেউ জোর করে কিছু করতে পারবে না।
দে তোমার তার পাপ্পুর উসিল্লা যদি পাপ্পুর ভাড়াটা আমার ময়না হুম লেখাপড়া না সুন্দর করে।
একটু নসিহত করে যান যে ঠিক মতো যেন লেখাপড়া করে। অনেক দূর থেকে আসছো, সিলেট আল্লাহ আলীর দেশ, আল্লাহওয়ালার দেশ, হ্যাঁ, শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ, হ্যাঁ, ওনাদের দেশ। সিলেটের মাটি তো পবিত্র, ওখান থেকে আসছো। দোয়া করে আল্লাহ তাআলা কবুল করেন।
আমি
আমরা তো সবাই সিলেট যেতে চাই, উদ্দেশ্য কি? যে আল্লাহর অলির
সিলেট যাব।
মাজারটা জিয়ারত করার জন্য না, এক নজর ওনাকে, ওনার স্মৃতিগুলো, ওনার এলাকাটা দেখার জন্য, এই উদ্দেশ্য উদ্দেশ্যে আমরা অনেকেই সিলেট যাই।
শামীম ভাই হাবিব, শামীম ভাই গেছে কে? শামীম ভাই গেছে কে?
যাবেন যাবেন, এরপরে মনে হয় যে সহযোগিতা আল্লাহর রহমতে যতটুকু করা যায়
যাওয়া ইনশাল্লাহ।
করবো।
আরেকটা ছেলে আছে সিলেটের, সে হয়তো কোরআনের হাফেজ হবে, তারপরে সে নিতে চাইছে, হয়তো আল্লাহ তাআলা যদি রিজিক রাখে
আমরা আমরা সিলেট এলে
আমরা
হয়তো যেতে পারে।
শামীম ভাই হাবিব।
আমরা সিলেট, এরপরে শেষ সীমানা করি অনেক দূরে।
তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।